জিরানিয়া ফ্যান্সি কাণ্ডে ধৃত অভিযুক্ত মান্তনু সাহার বাইপাসের পূর্ব চাম্পামুড়াস্থিত গোডাউনে হানা দিল ক্রাইম ব্রাঞ্চের দল। অভিযানকালে ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকেরা গোডাউনের সিসি ক্যামেরার ডিভিআর সহ বিভিন্ন নথিপত্র বাজেয়াপ্ত করে। সংশ্লিষ্ট মামলার ক্রাইম ব্রাঞ্চে তদন্তকারী আধিকারিক সুকান্ত সেন চৌধুরী এই সংবাদ জানিয়েছেন। জিরানিয়া রেল স্টেশনে রেলের বগি থেকে এসকফ সিরাপ উদ্ধারের ঘটনা তদন্তে নয়া মোড়। এই ঘটনায় ধৃত অভিযুক্ত মান্তনু সাহার গোডাউনে বুধবার হানা দিল ক্রাইম ব্রাঞ্চ। ধৃত অভিযুক্ত মান্তনু সাহার বাইপাসের পূর্ব চাম্পামুড়া এলাকায় একটি গোডাউন রয়েছে। এই গোডাউনটির নাম অঞ্জলি ট্রেডিং এজেন্সি। বুধবার ক্রাইম ব্রাঞ্চের আধিকারিকেরা এই গোডাউনে অভিযান চালায়। অভিযানকালে পুলিশ গোডাউনে সিসি ক্যামেরার ডিভিআর সহ বিভিন্ন নথিপত্র বাজেয়াপ্ত করে। গোডাউনে প্রচুর সংখ্যক রাবার মজুত রাখা আছে। সংশ্লিষ্ট বিষয়ে খোঁজখবর নেয় ক্রাইম ব্রাঞ্চের তদন্তকারী আধিকারিকেরা। এই প্রসঙ্গে রাজ্য পুলিশের ক্রাইম ব্রাঞ্চের তদন্তকারী আধিকারিক সুকান্ত সেন চৌধুরী জানান, গোডাউন থেকে কিছু ডকুমেন্ট তারা উদ্ধার করেছেন। তবে এই তদন্তের ঘটনায় ধৃত অভিযুক্ত মান্তনু সাহাকে জিজ্ঞাসাবাদ করে আর কোনো নাম পাওয়া গেছে কিনা সে বিষয়ে মুখ খুলতে রাজি হননি আধিকারিক সুকান্ত সেন চৌধুরী। প্রসঙ্গত উল্লেখ্য যে, জিরানিয়া রেল স্টেশন থেকে এসকফ সিরাপ উদ্ধার কাণ্ডে এখন পর্যন্ত চারজনকে গ্রেফতার করেছে ক্রাইম ব্রাঞ্চ। ধৃতরা হল ট্রান্সপোর্ট ব্যবসায়ী অরুণ কুমার ঘোষ, দিল্লির হিমাংশু ঝা ওরফে সোনু, রাজীব দাশগুপ্ত এবং মান্তনু সাহা। ধৃত অভিযুক্তরা সকলেই নেশা কারবারের সাথে জড়িত বলে অভিযোগ রয়েছে।
আজকে আমরা ক্রাইম ব্রাঞ্চ থেকে আমরা এখানে এসেছি, পূর্ব চাম্পামুড়া বাইপাস এরিয়াতে। এখানে আপনারা সবাই জানেন, GRP PS case number 104, যে জিরানিয়া কাণ্ডে, জিরানিয়াতে যে এসকাপ উদ্ধার হয়েছে, এই কেস মূলে আমরা বিভিন্ন জায়গাতে ইনভেস্টিগেশন করছি। এই ইনভেস্টিগেশনের স্বার্থে আমরা মান্তেনু সাহা বলে যে একজন অ্যাকিউজড অ্যারেস্ট হয়েছে, ওনার একটা গোডাউন আছে বলে আমরা জানতে পারি ইন্টারোগেশনে। তো আমরা আজকে ওনার যে গোডাউন এখানে অঞ্জলি ট্রেডার্স এজেন্সি, এই গোডাউনে আমরা রেড করতে এসেছি। এখন আমাদের রেড জারি আছে। প্রয়োজনীয় কাগজপত্র যেগুলি পাওয়া যায়, আমরা এগুলি আমরা ইনভেস্টিগেশন স্বার্থে নিয়ে যাব।
এখন অবধি কি কিছু সিজ করেছেন?
আমরা এখান থেকে কিছু ডকুমেন্টস আমরা সিজ করেছি এবং এখানে যে সিসি ক্যামেরা আছে, ডিভিআর, এগুলি আমরা নিয়ে যাব ইনভেস্টিগেশনের স্বার্থে।
আচ্ছা, এই রাবারগুলি কার, যে রাবারগুলি আপনারা এখানে পেলেন?
ইনভেস্টিগেশন করে দেখা যাবে। গোডাউনটা তো মান্তানু সাহার নামে, এখন আমরা ইনভেস্টিগেশন করে দেখব কতটুকু।
আচ্ছা, মান্তনু সাহাকে জিজ্ঞাসাবাদ করে আর কারোর নতুন নাম পেলেন মানে এই কেসে?
এটা আলাদাভাবে ইন্টারোগেশন টিম আছে, ওনারা দেখছেন এটা।